মানবাধিকার দিবস বা হিউম্যান রাইটস ডে প্রতি বছর দশই ডিসেম্বর সারা বিশ্বে পালিত হয় এই দিনটি পালনের একমাত্র লক্ষ্য মানবাধিকারের গুরুত্ব সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা এবং সকল মানুষ যাতে তাদের মানবাধিকার অবাধে উপভোগ করতে প্রতি বছরের মতো এবছরও কবিতা গুপ্তার উদ্যোগে বড়বাজারে কালাকার স্ট্রিটে পালিত হলো মানবাধিকার দিবস কলকাতা হিউম্যান রাইটস ইনফরমেশন ডেভেলপমেন্টের সভাপতি কবিতা গুপ্তা জানান বড়বাজারে এমন অনেক সাধারণ খেটে খাওয়া মানুষের মানবাধিকার লঙ্ঘন করা হচ্ছে তাদের পাশে দাঁড়াতে এই উদ্যোগ এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদদার ছিলেন অসিত সরকার পবন শর্মা সহ অন্যান্যরা অবশ্যই বাংলাদেশে যেটা হচ্ছে সেটা একটু নোংরা হচ্ছে অন্যায় হচ্ছে এই অন্যায়ের প্রতিবাদ ভারতবর্ষ নয় সারা বিশ্বের মানুষের করা উচিত যাদের মানবতা আছে যারা মানুষত্ব বোধ আছে প্রত্যেকটি মানুষের এটা প্রতিবাদ করা উচিত অবশ্যই আমি মিটিং বা বক্তব্যে বলেছি যে আমাদের সবার আগে দরকার জাতীয়তা বোধের উন্মেষ ঘটানো মানবতার উন্মেষ ঘটানো আমরা মানুষ আমাদের সংকীর্ণতা মনোভাব উঠে গিয়ে প্রত্যেকটি মানুষের পাশে দরকার হিন্দু মুসলিম শিখ সকলে মানুষ বিশ্বাস করে কেউ ভগবান বিশ্বাস করে কেউ খ্রিস্ট বিশ্বাস করে কেউ বিশ্বাস করে আমাদের জন্মাতে হবে আমাদের মৃত্যু আছে তো এক্ষেত্রে কোনো বিভেদ করলে চলবে না আজকের অনুষ্ঠান খুব ভালো কবিতা প্রত্যেক বছরেই কাজটা করে আপনারা এসছেন আমি সবার কাছে অনুরোধ করব যে শুধু একটা দিন উদযাপন করলে হবে না ভারতবর্ষের বুকে ভারতবর্ষে গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত রাখতে গেলে যেভাবে দরকার ঠিক সেইভাবে সকলকে সকল মানুষকে এগিয়ে আসতে হবে একটু একটু করতে করতে প্রত্যেকটি মানুষ যেন তাদের অধিকার সম্বন্ধে সচেতন হয় সাথে সাথে মানুষের দায়িত্ব সম্বন্ধে যেন সচেতন হয় আমাদের কি দায়িত্ব আমাদের কি কর্তব্য সেটা যেন আমাদের সচেতন হয় বিশেষভাগ মানুষ আমরা অধিকার সম্বন্ধে সচেতন হই কিন্তু দায়িত্ব সম্বন্ধে আমরা সচেতন কোথায় যেন হারিয়ে যাই তা আমাদের এটা মনে রাখতে হবে যে আমাদের যেমন অধিকার আছে কেমন আমাদের দায়িত্ব কর্তব্য আছে মানুষের প্রতি মানুষের দায়িত্ব কর্তব্য যদি পালন করতে হবে সেই দিনকে ভারত আবার জগৎ সভার শ্রেষ্ঠ আসন লাগে যেটা স্বপনবাবু বলেছে সত্যি সত্যি একেবারে ঠিক তার সঙ্গে আমি একটাই কথা বলবো যে শিক্ষিত না হলে অধিকারটা কতটা অধিকার সেটা বোঝা যাবে না সুতরাং শিক্ষিত করার দায়িত্ব হচ্ছে বাবা মা প্রথমে তারপরে আমাদের রাষ্ট্র সুতরাং শিক্ষিত করতে হবে শিক্ষিত হলেই দায়িত্ববোধ আসবে দায়িত্ববোধ এলেই অধিকারটা বুঝবে আমাদের অধিকার মানে এই নয় যে আমি যেখানে সেখানে যা খুশি তাই করবো এই যা খুশি তাই যাতে না হয় তার জন্য এই শিক্ষিত করা দরকার এবং সেটা স্বপন বাবুরা নিশ্চয়ই চেষ্টা করছেন সবাইকে শিক্ষিত করার সারা বছর এইগুলো এই যে কবিতার যে প্রয়াস এটা সত্যি ভালো কিন্তু আমার মতে কবিতার উচিত ছোট ছোট ইউনিট করে পাড়া প্রতিবেশীদের শিক্ষিত করা তাদের বোঝানো যে এইটা তোমার অধিকার এইটা তোমার অধিকার নয় কেননা আমরা প্রায়ই দেখি যে গলির মোড়ে একটা প্যান্ডেল করে লোকের অসুবিধা করছে এটা কিন্তু অধিকার নয় এই অধিকারটা বন্ধ করার দরকার জন্যই শিক্ষার দরকার এই আমার জন্য যাতে অন্যের অসুবিধে না হয় এটাই হচ্ছে শিক্ষা এবং এটাই হচ্ছে মানবাধিকার দেখুন আমি বাইশ বছর ধরে করে আসছি মুকুল গোপাল মুখার্জির হাত ধরে যাচ্ছি শুনি নেই এখন আমার সাথে হাইকোর্টের সমরেশ ব্যানার্জি রয়েছেন অনেক কিছু শিক্ষা অর্জন করেছি আজকে বড় বাজারটা বেছে নিলাম কারণ আছে বড়বাজারে যারা গরিব দেখুন বড় লোকদের কি অধিকার কি এলো কি গেল কিছু এসে যায় না বেসিক্যালি যারা নিডি পারছেন যারা একদম গ্রাস রুটে থাকেন বড়বাজারের অঞ্চলে এত অত্যাচার হয় যে চিন্তা করতে একটা খেলাওয়ালা বসে আছে কে বললো এখান থেকে এটা তো মানব অধিকার লঙ্ঘন করা হচ্ছে যার জন্য আমি এই অঞ্চলটা বেশি যাতে কারোর কোনো যদি অসুবিধা হয় ছিনিমিনি খেলা হয় অধিকার নেই তখন আমরা তার পাশে গিয়ে দাঁড়াবো আর এমন একটা লিডার পেছি যিনি সর্বদা মানুষের কথা চিন্তা করেন আমি আগেই বলেছি তিনি কোনো রং দেখেন না যারা এনার কাছে আসে ইনি তাদের হয়ে কাজ করেন কাজটি হলো মিল মূল উদ্দেশ্য আর ওই লোক এদিবক্সি বলেন অ্যাওয়ারনেস অ্যাওয়ারনেস তো আমরা করছি যখন কোনো অসুবিধা হবে অধিকারটা কি হিউম্যান রাইটসটা কি জানতে হবে প্রথমে জানতে হিউম্যান রাইটসটা কি তোমার রাইটস কি কি রয়েছে তুমি কিভাবে কথা বলতে পারবে কিভাবে অধিকার জানাতে পারবে এইগুলো প্রথমে জানতে হবে না জানতে পারলে আমি এদেরকে বোঝাতে পারবো না এরা সর্বদা এরা ডিপ্রাইভ হচ্ছে এদেরকে যাতে কেউ ডিপ্রাইভ করতে না পারে যার জন্য আমি এই অঞ্চলটা বেছে নিলাম চেষ্টা করব আগামী দিনে সকল সমাজের মতো লিডার যখন সাথে আছে দিদির মতো নেত্রী যখন সাথে আছে মানুষের যাতে অধিকার থেকে বঞ্চিত না হয় তার দিকে আমরা যথেষ্ট খেয়াল রাখবো